আচ্ছা, কখনো কি মনে হয়েছে তুমি নিজের ক্ষমতার মাত্র পঞ্চাশ শতাংশ ব্যবহার করছো? ভেতরে ভেতরে জানো তুমি আরও বড় কিছু করতে পারো, আরও ভালো জীবন, আরও আত্মবিশ্বাস, আরও সফলতা, কিন্তু কোথায় যেন একটা বাধা আছে। প্রতিদিন ভাবো কাল থেকে বদলে যাব, কিন্তু সেই কাল আর আসে না। মোবাইল স্ক্রল করতে করতে ঘন্টার পর ঘন্টা কেটে যায়, নতুন কিছু শুরু করব ভাবতে ভাবতে মাসের পর মাস চলে যায়, আর এভাবেই স্বপ্নগুলো ধীরে ধীরে হারিয়ে যায়। কিন্তু এবার আর না, এবার তোমার পালা। আজকের ভিডিওতে আমি শেয়ার করব কিভাবে নিজের সেরা ভার্সান তৈরি করবে, এমন কিছু বাস্তবসম্মত বৈজ্ঞানিক পদ্ধতি যা সত্যিই তোমার জীবন বদলে দেবে। বন্ধু, আমরা সবাই জীবন উন্নতি করতে চাই, কিন্তু কোথায় যে আটকে যাই সেটা বুঝে উঠতে পারি না। ভয়, আত্মবিশ্বাসের অভাব, ভুল অভ্যাস আর লক্ষ্যহীন পথ চলা আমাদের হতাশ করে দেয়। এর থেকে বেরিয়ে আসতে হলে আমাদের নিজের সেরা সংস্করণকে আড়াল থেকে বার করে আনতে হবে, আর সেটা কিভাবে সম্ভব হবে সেটাই আমি তোমাদের বলবো। তাহলে শুরু করা যাক। যে প্রশ্ন সবার আগে নিজেকে করতে হবে তা হলো, আমরা কেন নিজের সেরা ভার্সন হতে পারছি না? অনেক মানুষ ভাবে সফল মানুষরা জন্ম থেকেই আলাদা, কিন্তু বাস্তব সত্যটা কি? বাস্তব সত্য হলো সফল মানুষদের আর আমাদের মধ্যে পার্থক্য শুধুই অভ্যাস আর মানসিকতার। আমরা নিজেদের সেরা ভার্সন হতে পারছি না কয়েকটি কারণে। প্রথম হলো ভয়। আমরা ভাবি আমি যদি ব্যর্থ হই, ব্যর্থতাকে ভয় পাই। দ্বিতীয় হলো আত্মবিশ্বাসের অভাব। ভাবি আমি তো ততটা ভালো নেই, নিজের ওপর ভরসা করতে পারি না। তৃতীয় হলো ভুল অভ্যাস, যেমন সারাদিন মোবাইলে স্ক্রলিং, কাজ পেছনে অলসতা, এরকম অনেক অভ্যাস। চতুর্থত হলো স্থির লক্ষ্য নেই। আমরা জানি না আমরা ঠিক কী চাই, আর যা চাই তা কীভাবে পাবো। এখন প্রশ্ন হলো কিভাবে বদলাবো? চলো ধাপে ধাপে দেখি। নিজের সেরা ভার্সন হওয়ার পাঁচটা ধাপ আছে। এই ধাপগুলোকে আমরা একটু বিশদে জেনে নেব এবার। প্রথম ধাপ হলো তোমার ভয় কোথায় সেটা চিহ্নিত করা, জয় করা। ধরো তুমি ইউটিউবে ভিডিও বানাতে চাও, কিন্তু ভয় পাচ্ছ যদি লোকে খারাপ কমেন্ট করে। এবার নিজেকে প্রশ্ন করো, এই ভয়টা কি সত্যি আমাকে আটকানোর মতো বড়? এই ভয়কে জয় করার কাজটি করার জন্যে আমরা যে পদ্ধতির সাহায্য নেব তাকে বলা হয় ফিয়ার সেটিং মেথড। তোমাকে যা করতে হবে তা একটু জেনে নাও। প্রথমে একটা কাগজ ও পেন নাও, একটা লিস্ট বানাও কি কি ভয় আমাকে আটকাচ্ছে। তারপর ভয়গুলোর পাশে লেখো এই ভয় সত্যি হলে কি হবে, আর লেখো এই ভয় জয় করতে আমি কি করতে পারি।
দেখবে যে মুহূর্তে তুমি ভয়কে লিখে ফেলবে সেটা ছোট মনে হবে। এর সাথে নিজেই নিজেকে বলতে থাকো, ভয় মানে কিছুই না, এটা কেবল আমার মনের তৈরি একটা গল্প। এভাবেই ধীরে ধীরে তুমি ভয় কাটিয়ে উঠবে। এবার যাব দ্বিতীয় ধাপের দিকে। দ্বিতীয় ধাপ হলো আত্মবিশ্বাসের অভাব কীভাবে কাটিয়ে উঠব। প্রথমে জানি আত্মবিশ্বাসের অভাব কেন হয়। আমরা অনেক সময় নিজেদের নিয়ে সন্দেহ করি, মনে হয় আমি কি পারবো, আমি কি সত্যিই যোগ্য, বা আমি ততটা ভালো নই। এই চিন্তাগুলো আমাদের লক্ষ্য পূরণের পথে বড় বাধা। এবার কেন আমাদের আত্মবিশ্বাস কম থাকে? প্রথম কারণ হলো অতিরিক্ত অন্যের সাথে তুলনা করা, ও এত ভালো, আমি পারবো না। দ্বিতীয় কারণ হলো বারবার ব্যর্থ হওয়া, আমি তো আগেও ট্রাই করেছিলাম, হয়নি। তৃতীয় কারণ হলো নেতিবাচক চিন্তা করা, আমার কপালে এটা নেই, আমার হবে না, কপালের দোষ দেয়া সোজা কথায়। চতুর্থ কারণ হলো অভিজ্ঞতার অভাব, আমি তো নতুন, লোকে কি বলবে। আর শেষ কারণ হলো নিজেকে ছোট ভাবা, নিজেকে অযোগ্য ভাবা, আমি তো ততটা ভালো নেই কোনো কাজের পক্ষে। এই আত্মবিশ্বাসের অভাবই আমাদের সফল হতে দেয় না, কিন্তু এরও সমাধান আছে। এবার বলবো আত্মবিশ্বাস বাড়ানোর পাঁচটা শক্তিশালী কৌশল। প্রথম কৌশল হলো এভিডেন্স কালেকশান মেথড, অর্থাৎ নিজের সাফল্যের প্রমাণ খোঁজো। আমরা নিজেদের অনেক ছোট ভাবি, কিন্তু সত্যি হলো তুমিও অনেক কিছুতে ভালো, অন্য অনেকের চেয়ে ভালো। আমরা মনে রাখি না আমরা কোথায় বা কিসে ভালো। একটা কাগজ নিয়ে লিখে ফেলো যেখানে তুমি সফল হয়েছো, তুমি কোন কাজে ভালো করো, তোমার কোন কাজের জন্য লোকের প্রশংসা করেছে, যেমন পরীক্ষায় ভালো নম্বর পাওয়ার অভিজ্ঞতা বা কারো কোনো সমস্যার সমাধান করে দেওয়া, অথবা কোনো নতুন স্কিল শেখা। নিজের সাফল্যের তালিকাটার দিকে চোখ বোলালেই বুঝবে তুমি আসলে কতটা যোগ্য। দ্বিতীয় কৌশল হলো one percent better everyday. ধাপে ধাপে আত্মবিশ্বাস তৈরি করো। মনে রেখো, আত্মবিশ্বাস রাতারাতি আসছে না বা আসবে না, এটা ধাপে ধাপে তৈরি হয় বা তৈরি করতে হয়। প্রতিদিন ছোট ছোট উন্নতি করো, একেবারে বড় কিছু করার চেষ্টা না করে ছোট টার্গেট সেট করো, নিজেকে সময় দাও এবং শেখার মানসিকতা রাখো। আমি সরাসরি একশো জনের সামনে বক্তৃতা দেবো না, টার্গেট করো না। প্রথমে বলো আমি একজন বন্ধুর সামনে কথা বলবো, পাঁচজন বন্ধুর সঙ্গে কথা বলবো, তারপর কুড়ি জনের সামনে কথা বলবো। প্রতিদিন এক পার্সেন্ট যদি উন্নতি করো তাহলে এক বছরে তোমার দক্ষতা সাঁইত্রিশ গুণ ভালো হয়ে যাবে। এখন এই এক পার্সেন্ট উন্নতি কীভাবে করবে? অন্যতম দরকারি এই বোনাস টিপটা দেব ভিডিও শেষে, তাই পুরো ভিডিওটা দেখতে থাকো। আর হ্যাঁ, ভিডিও যদি ভালো লাগে তাহলে চ্যানেল সাবস্ক্রাইব করতে, ভিডিও লাইক, শেয়ার এবং কমেন্ট করতে প্লিজ ভুলো না কিন্তু।
তৃতীয় কৌশল হলো নো কম্প্যারিজন রুল, অর্থাৎ অন্যের সাথে নিজের তুলনা করা বন্ধ করো। মনে রেখো, তুমি অন্য কেউ নয়, তুমি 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 অনন্য। অন্যের সাথে নিজের তুলনা করলেই তোমার আত্মবিশ্বাস কমবে। তুলনা যদি করতেই হয় তবে নিজের আগের অবস্থার সাথে এখনকার অবস্থা করো, নিজের উন্নতি মনিটর করো, অন্যদের নয়। সোশ্যাল মিডিয়াতে অন্যের পারফেক্ট লাইফ দেখে কখনো হতাশ হয়েও না। তোমার যদি মনে হয় ও এত ভালো কাজ করে, আমি কিছুই পারি না, নিজেকে বলো ওর পাঁচ বছরের অভিজ্ঞতা আছে, আমি নতুন, আমাকে ধৈর্য ধরতে হবে, আমিও পারবো। তোমার লক্ষ্য হলো নিজেকে নিজের সেরা ভার্সান বানাতে হবে, অন্যের কপি হতে হবে না। চতুর্থ কৌশল হলো failure is equal to feedback. ব্যর্থতাকে ভয় না পেয়ে শেখার সুযোগ বানাও। আত্মবিশ্বাস কমার অন্যতম কারণ হলো ব্যর্থতা, কিন্তু ব্যর্থতা মানেই শেষ নয়, বরং এটা শেখার সুযোগ। মনে রেখো, যত বেশি ভুল করবে তত বেশি শিখবে। নিজেকে বলো, আমি হারিনি, আমি শিখেছি। আর সফল ব্যক্তিত্বদের ব্যর্থতার গল্প পড়ো, দেখবে তারাও প্রথমে ব্যর্থ হয়েছিলেন। যেমন টমাস এডিসন হাজার বার ব্যর্থ হয়েছিলেন, তারপর তিনি লাইট বাল্ব আবিষ্কার করেন। কিংবা J K Rowling, Harry Potter বই বারোটি পাবলিশিং কোম্পানি রিজেক্ট করেছিল। যদি তারা ব্যর্থ হয়েও সফল হতে পারে, তাহলে তুমি পারবে না কেন? তুমিও অবশ্য পারবে। পঞ্চম কৌশল হচ্ছে power pose and positive affirmations, মানে নিজের সাথে ইতিবাচক কথা বলো। আত্মবিশ্বাস শুধু মনের মধ্যে না, আমাদের শারীরিক ভাষার বা বডি ল্যাঙ্গুয়েজের উপরে নির্ভর করে। পাওয়ার পোজ যদি অভ্যেস করতে হয় তাহলে আয়নার সামনে দাঁড়িয়ে আত্মবিশ্বাসী ভঙ্গিতে দু মিনিট থাকো। এটা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত যে এতে আত্মবিশ্বাস বাড়ে। আর পজিটিভ অ্যাফার্মেশন অভ্যেস করতে হলে প্রতিদিন নিজের সাথে ইতিবাচক কথা বলো। যেমন, আমি যদি চেষ্টা করি তবে অবশ্যই পারবো। নিজেকে বারবার বলো, আমি যোগ্য, আমি পারবো, আমি সফল হব। আজ থেকেই আত্মবিশ্বাস বাড়ানোর যাত্রা শুরু করো। ধাপগুলো আরেকবার সংক্ষেপে বলে দিচ্ছি। প্রথমে তোমার সফলতার তালিকা তৈরি করো। দ্বিতীয়ত, প্রতিদিন এক পার্সেন্ট ভালো হওয়ার লক্ষ্য রাখো। তৃতীয়ত, অন্যের সাথে তুলনা করা বন্ধ করো। চতুর্থত, ব্যর্থতাকে ভয় না পেয়ে শেখার সুযোগ হিসেবে নাও। আর প্রতিদিন নিজেকে বলো, আমি পারবো। অনেক মানুষ ভাবে বদল মানে রাতারাতি সব কিছু বদলে ফেলা, কিন্তু এটা ভুল। উন্নতির গোপন রহস্য হলো প্রতিদিন মাত্র এক পার্সেন্ট উন্নতি করা। ধরো যদি তুমি লেখক হতে চাও তাহলে প্রতিদিন এক পৃষ্ঠা লেখো, দ্বিতীয় দিন দ্বিতীয় পাতা লেখো। তুমি যদি ওজন কমাতে চাও, প্রথম দিন পাঁচ মিনিট হাঁটো, পরের দিন ছ মিনিট হাঁটো। যদি আত্মবিশ্বাস বাড়াতে চাও, প্রতিদিন আয়নার সামনে দাঁড়িয়ে নিজের সাথে কথা বলো। প্রতিদিন এক পার্সেন্ট উন্নতি করলে এক বছরে সাঁইত্রিশ গুণ ভালো হবে তোমার দক্ষতা। তাই রাতারাতি সব পরিবর্তন করতে না চেয়ে ছোট্ট ছোট্ট পায়ে এগিয়ে চলো। এবার দেখে নেওয়া যাক তৃতীয় এবং একটু গুরুত্বপূর্ণ ধাপ, তৃতীয় ধাপে আমরা শিখব বর্তমান খারাপ অভ্যাসগুলো থেকে কীভাবে বেরিয়ে আসব। প্রথম হচ্ছে, আমরা খারাপ অভ্যাস থেকে বের হতে পারি না কেন? আমাদের সাফল্যের পথে সবচেয়ে বড় বাধা হলো আমাদের খারাপ অভ্যেস। কিন্তু বেশিরভাগ মানুষ জানেই না যে কোন অভ্যাসগুলো তাদের পিছিয়ে দিচ্ছে। আমাদের কিছু সাধারণ খারাপ অভ্যেস, যেমন ধরো সকালে দেরি করে ওঠা, মোবাইল স্ক্রলিং করতে করতে অনেক সময় নষ্ট করা, গুরুত্বপূর্ণ কাজ পরে করার অভ্যেস, বারবার লক্ষ্য বদলানো, অস্বাস্থ্যকর খাবার খাওয়া, নিজের সময় ঠিকঠাক ব্যবহার না করা, এরকম অনেক অভ্যাস। এইসব অভ্যাস থেকে মুক্তি পেতে প্রথম কাজ হলো তোমার বর্তমান খারাপ অভ্যাসগুলোকে চিহ্নিত করা। কিন্তু কীভাবে নিজের খারাপ অভ্যেস নিজে চিহ্নিত করবে? সাহায্য নাও সেলফ অডিট প্রসেসের। ব্যাপারটা বেশ সহজ। হ্যাবিট ট্র্যাকার ব্যবহার করো। একটা খাতা নাও এবং এক সপ্তাহ ধরে লক্ষ্য রাখো তুমি প্রতিদিন কি কি কাজ করো, তা লিখে ফেলো। যেমন কোন অভ্যাসগুলো তোমার সময় নষ্ট করছে, কোন অভ্যাসগুলো তোমার কাজে বাধা দিচ্ছে, কোন অভ্যাসগুলো তোমার স্বাস্থ্য বা মানসিক শক্তি কমাচ্ছে। কীভাবে লিখবে? তুমি যদি লক্ষ্য করো যে প্রতিদিন দু তিন ঘন্টা সোশ্যাল মিডিয়া স্ক্রল করছো, তাহলে এটা তোমার টাইম ওয়েস্টিং হ্যাবিট। বা তুমি যদি দেখো যে রাতে দেরি করে ঘুমোতে যাও, তাহলে এটা ব্যাড স্লিপিং হ্যাবিট। এইভাবে তোমার সমস্ত খারাপ অভ্যাসের তালিকা তৈরি করো। এবার দ্বিতীয় কাজ হলো থ্রি why method, অর্থাৎ হোয়াই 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 মেথড ব্যবহার করতে হবে। করে অভ্যাসের আড়ল আসল কারণ খুঁজে বের করো। খারাপ অভ্যাস তৈরি হওয়ার পেছনে একটা গভীর কারণ থাকে, সেটাই আমাদের বের করতে হবে। প্রশ্ন করো, আমি এটা কেন করছি? এই অভ্যাসের আসল ট্রিগার কি? এই অভ্যাস না থাকলে আমার জীবন কেমন হতো? ব্যাপারটা অনেকটা এরকম হতে পারে, তোমার সমস্যা, তুমি পড়তে বসলে মোবাইল হাতে নিয়ে স্ক্রল করো। এবার হোয়াই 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 মেথড ব্যবহার করো। মানে প্রথম হোয়াই, কারণ তোমার পড়া বোরিং লাগে। দ্বিতীয় হোয়াই, কারণ তুমি পড়ার সময় ছোট ছোট টার্গেট সেট করো না। আর তৃতীয় হোয়াই, কারণ তোমার কাছে পড়ার কোনো আকর্ষণীয় পদ্ধতি নেই। তাহলে এর সমাধান কি? পড়ার সময় ছোট ছোট ব্রেক নেওয়া এবং পড়ার সময় মোবাইল দূরে রাখা। তৃতীয় কাজ হলো রিপ্লেস not remove. এটা হলো খারাপ অভ্যাস বদলানো কৌশল। অনেক মানুষ চেষ্টা করে হঠাৎ করেই খারাপ অভ্যাস ছেড়ে দিতে, কিন্তু এটা খুব কঠিন। বরং খারাপ অভ্যাসকে ভালো অভ্যাস দিয়ে রিপ্লেস করো। যেমন দীর্ঘক্ষণ মোবাইল স্ক্রল না করে পনেরো মিনিট বই পড়ো। সকালে দেরি করে ওঠো, অ্যালার্ম ঘড়িটা বিছানা থেকে দূরে রাখো যাতে বন্ধ না করতে পারো। জাঙ্ক ফুড খাওয়া ছেড়ে স্বাস্থ্যকর খাবার খাও। সোজা কথায়, তুমি যখনই খারাপ অভ্যেস করতে যাবে সেটার পরিবর্তে ভালো কিছু করো। তাই আজ থেকেই খারাপ অভ্যাস পরিবর্তন শুরু করো। আর তার সহজ ধাপগুলো হলো কি কি? এক হচ্ছে তোমার খারাপ অভ্যাসগুলো লিখে ফেলো।
দ্বিতীয় ধাপ, why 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 method দিয়ে বুঝতে চেষ্টা করো কেন এটা হচ্ছে। থার্ড, খারাপ অভ্যেস পুরোপুরি বাদ না দিয়ে ধীরে ধীরে ভালো অভ্যাস দিয়ে রিপ্লেস করো। আজকেই তুমি তোমার একটা খারাপ অভ্যাস চিহ্নিত করো এবং বলো কীভাবে সেটা রিপ্লেস করবে, কমেন্টে জানিও কিন্তু। এবার শেষ ও চতুর্থ ধাপে আমরা জানব আমরা লক্ষ্য ঠিক করতে পারি না কেন। অনেক মানুষই জীবনে কী করতে চায় সেটা বুঝতে পারে না। তার কারণ এক, পরিষ্কার দৃষ্টিভঙ্গি নেই। আমরা কেবল জানি আমি বড় কিছু করতে চাই, কিন্তু আসলে কি করতে চাই সেটা অস্পষ্ট। দুই, সোসাইটি ও পরিবারের চাপ। অনেকে নিজের ইচ্ছায় নয়, বরং পরিবারের বা সমাজের ইচ্ছা পূরণ করতে চায়, নিজের ইচ্ছে পূরণ করতে চেয়ে ওইগুলো বেশি গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। তিন, বেশি অপশান থাকার কারণে কনফিউশন। আজ একজন কিছু বলছে, কাল আরেকজন, ফলাফল আমরা বুঝতেই পারছি না কোনটা আমাদের জন্য সঠিক। আর চার, ভয় ও আত্মবিশ্বাসের অভাব। আমি পারবো তো, সত্যি এটা আমার জন্যে, এইসব ভাবতে ভাবতে আমরা কিছুই ঠিক করতে পারি না। তাহলে কীভাবে লক্ষ্য ঠিক করব? এখন দেখে নেব লক্ষ্য স্থির করবার জন্যে তিনটে শক্তিশালী পদ্ধতি। প্রথম পদ্ধতি হলো ইকিগাই মেথড। ইকিগাই হলো একটি জাপানিজ পদ্ধতি যা তোমাকে সাহায্য করবে জীবনের সঠিক লক্ষ্য খুঁজে বের করতে। এই পদ্ধতিতে তুমি নিজেকে চারটি প্রশ্ন করবে। কি চারটি প্রশ্ন? প্রথম, তুমি কি ভালোবাসো বা তোমার প্যাশন কি? দ্বিতীয়ত, তুমি কি কাজে দক্ষ বা তোমার স্কিল কি? তিন নম্বর, সমাজ কি চায়, মানে তোমার কাছে সমাজের উপকার কি হবে? আর চতুর্থ প্রশ্ন হলো, কোন কাজ তোমাকে টাকা এনে দেবে বা তুমি উপার্জন করতে পারবে। তাহলে যদি তুমি আঁকতে ভালোবাসো, ভালো ডিজাইনার হতে পারো, তাহলে গ্রাফিক ডিজাইনার বা কন্টেন্ট ক্রিয়েটার হতে পারো। যদি তুমি মানুষের সমস্যার সমাধান খুঁজতে ভালোবাসো, তাহলে কাউন্সিলর বা কোচিং বিজনেস শুরু করতে পারো। তুমি যেখানে বা যে ক্ষেত্রে এই চারটি প্রশ্নের উত্তর পাবে, সেটাই তোমার জীবনের লক্ষ্য হবে। দ্বিতীয় হলো স্মার্ট GoalSetting মেথড। লক্ষ্যকে বাস্তবসম্মত করো। অনেক মানুষ ভুল করে অনির্দিষ্ট লক্ষ্য ঠিক করে, যেমন আমি বড় হতে চাই, আমি সফল হতে চাই। এটা না করে স্মার্ট পদ্ধতিতে লক্ষ্য ঠিক করো। স্মার্টের এস হলো স্পেসিফিক, অর্থাৎ লক্ষ্য পরিষ্কার হতে হবে, যেমন আমি ছ মাসের মধ্যে দশ কেজি ওজন কমাবো। এম হচ্ছে মেজারেবল, তোমার লক্ষ্য পরিমাপযোগ্য হতে হবে, যেমন প্রতিদিন তিরিশ মিনিট ব্যায়াম করব। এ হচ্ছে অ্যাচিভেবল, লক্ষ্য এমন হতে হবে যা বাস্তবে সম্ভব। আর হচ্ছে রিলেভেন্ট, লক্ষ্য তোমার জীবনের জন্য প্রাসঙ্গিক হতে হবে। আর টি হচ্ছে টাইম বাউন্ড, একটি নির্দিষ্ট সময়সীমা থাকতে হবে।
আমরা বলি আমি ধনী হতে চাই, কিন্তু এটা ভুল লক্ষ্য। সঠিক লক্ষ্যটা কি? আমি আগামী তিন বছরে দশ লাখ টাকা সেভ করব। এই পদ্ধতিতে লক্ষ্য নির্ধারণ করলে তুমি খুব সহজে ট্র্যাক করতে পারবে কেমন অগ্রগতি হচ্ছে। তৃতীয় পথ হলো ফাইভ ইয়ার ভিশন প্ল্যান। পাঁচ বছরের জন্য একটা ভবিষ্যতের দৃষ্টি তৈরি করা, ভবিষ্যতের দৃষ্টি পরিকল্পনা তৈরি করা। একটা কাগজ নিয়ে লেখো। এক হচ্ছে পাঁচ বছর পর তুমি কোথায় থাকতে চাও, দ্বিতীয়ত হচ্ছে তোমার জীবন কেমন হবে, তৃতীয় হচ্ছে কোন কাজ তোমাকে সবচেয়ে বেশি আনন্দ দেয়। যেমন যদি তুমি একজন লেখক হতে চাও তাহলে পাঁচ বছরের মধ্যে একটা বই লেখার পরিকল্পনা করো, বা যদি তুমি ফিট থাকতে চাও তাহলে পাঁচ বছরের মধ্যে সুন্দর স্বাস্থ্য গড়ে তোলবার লক্ষ্য রাখো, ধরো সিক্স প্যাক স্যাব। এই লিখিত পরিকল্পনা তোমাকে প্রতিদিন তোমার লক্ষ্য মনে করিয়ে দেবে। তাই আর দেরি না করে আজই শুরু করো, কারণ তোমার ভবিষ্যৎ তুমি নিজেই তৈরি করবে। ভিডিও শেষে একটা বোনাস টিপস দেবো বলেছিলাম, এসো এবার দেখে নিই সেই বোনাস টিপস। বন্ধুরা, মনে রাখো, আমাদের জীবনটা আমাদের অভ্যাসেরই প্রতিফলন। আর ভালো অভ্যাস তৈরি করতে আমরা যে পদ্ধতিতে এগোবো তার নাম AtomicHabits মেথড। এই পদ্ধতি জেমস ক্লিয়ার তার বিখ্যাত বই অ্যাটমিক হ্যাবিটসে ব্যাখ্যা করেছেন, যেখানে বলা হয়েছে ছোট কিন্তু ধারাবাহিক অভ্যাস কীভাবে দীর্ঘমেয়াদে বিশাল পরিবর্তন আনতে পারে। একটি ছোট পরিবর্তন বিশাল সাফল্যের শুরু, এটাই অ্যাটমিক হ্যাবিটসের মূল মন্ত্র। আগে জেনে নেওয়া প্রয়োজন কেন ছোট অভ্যাস গুরুত্বপূর্ণ। প্রথমত, ছোট অভ্যাসগুলো আমাদের পরিচয় তৈরি করে, তাই দিয়ে মানুষ মনে রাখে আমাদের। দ্বিতীয়ত, একটি ভালো অভ্যাস দীর্ঘমেয়াদে বিশাল ফল দেয়। এবং তৃতীয়ত, ছোট পরিবর্তনই জীবনে বড় সাফল্য আনে। আগে উদাহরণ হিসেবে বলেছি, ধরো তুমি প্রতিদিন এক পার্সেন্ট উন্নতি করো, তাহলে এক বছরে তুমি সাঁইত্রিশ গুণ ভালো হয়ে যাবে বা দক্ষ হয়ে যাবে। কিন্তু প্রতিদিন এক পার্সেন্ট পিছিয়ে গেলে এক বছর পর তুমি প্রায় শূন্যে নেমে আসবে। এবার বুঝে নেওয়া যাক AtomicHabits মেথডটা ঠিক কী। AtomicHabits মেথডের চারটে মূলনীতি আছে। প্রথম হলো কিউ, সিগন্যাল বা সংকেত বলতে পারো, যা অভ্যাস শুরু করার ট্রিগার। একটা নির্দিষ্ট সংকেত বা ইঙ্গিত যেটা অভ্যাস শুরু করতে সাহায্য করে। উদাহরণ হিসেবে বলতে পারি, যদি তুমি সকালে ব্যায়াম করতে চাও তাহলে জুতোটা রাতে বিছানার পাশে বা দরজার পাশে রেখে ঘুমোতে যাও। সকালে ঘুম থেকে উঠে জুতোটা দেখলে ব্যায়াম করার সংকেত পাবে বা ব্যায়াম করতে যাওয়ার সংকেত পাবে।
বা যদি বই পড়ার অভ্যেস করতে চাও তাহলে বইটা চোখের সামনে টেবিলের ওপর রেখে দাও, বইটা দেখলেই মনে হবে বই পড়ার কথা। আসল কথা হচ্ছে নতুন অভ্যাস শুরু করতে হলে সেটাকে তোমার দৈনন্দিন দৈনন্দিন জীবনের কোনো অভ্যাসের সঙ্গে জুড়ে দাও। দ্বিতীয় নীতি হলো ক্রেভিং বা ইচ্ছা, মানে অভ্যাসের প্রতি একটা আকর্ষণ তৈরি করতে হবে। মনে রেখো, তুমি যদি নতুন অভ্যাস মজাদার না বানাও বা ইন্টারেস্টিং না বানাও তাহলে কিন্তু সেটা টিকবে না। ধরো যদি তুমি পড়াশোনা করতে না চাও বা ভাল লাগছে না, তাহলে এক কাপ কফির সঙ্গে পড়াশোনাকে জুড়ে দাও। বা যদি ব্যায়াম করতে ইচ্ছে না করে তাহলে তোমার প্রিয় গান শুনতে শুনতে ব্যায়াম করো। তৃতীয় নীতি হলো রেসপন্স বা অভ্যাস গড়ে তোলা, অভ্যাস সহজ করে তোলা। মনে রেখো, যত সহজে তুমি নতুন অভ্যাস শুরু করতে পারবে তত দ্রুত সেটা গড়ে উঠবে। যেমন যদি তুমি মেডিটেশন করতে চাও তাহলে প্রথমে এক মিনিট করো, তারপর তিন মিনিট করো, তারপর পাঁচ মিনিট, এভাবে আস্তে আস্তে সময় বাড়াও। অথবা যদি জিম যেতে চাও তাহলে প্রথমে শুধু জিমের পোশাক পরে নাও। যদি তুমি সকালবেলা পাঁচটায় উঠতে চাও তাহলে প্রথমে পাঁচটা পঞ্চান্ন মিনিটের ওঠো, তারপরে সাড়ে পাঁচটায়, তারপর পাঁচটা পনেরো, এভাবে আস্তে আস্তে সময় কমাও। যদি তুমি স্বাস্থ্যকর খাবার খেতে চাও তাহলে অস্বাস্থ্যকর খাবারগুলো সহজলভ্য জায়গা বা চোখের সামনে থেকে সরিয়ে ফেলো। এক্ষেত্রে আমাদের প্রধান লক্ষ্য হবে নতুন অভ্যাসকে খুব সহজ করে শুরু করা, যাতে সেটা শুরু করতে কোনো রেজিস্ট্যান্স বা বাধা বা কষ্ট আমাদের অনুভব না করতে হয়। আর শেষ ও চতুর্থ নীতি হলো রিওয়ার্ড বা পুরস্কার। আমরা সবাই পুরস্কার পেতে ভালোবাসি, যা অভ্যেস ধরে রাখার জন্য একটা খুব ভালো কৌশল। তুমি যদি অভ্যাসের শেষে পুরস্কার না পাও তাহলে সেটা দীর্ঘমেয়াদে নাও টিকতে পারে। ধরো যদি তুমি প্রতিদিন দশ মিনিট বই পড়ো তাহলে নিজেকে একটা ছোট্ট ট্রিট দাও, বা যদি তুমি এক ঘন্টায় কাজ শেষ করো তাহলে পাঁচ মিনিট সিনেমা ফেভারিট ভিডিও দেখো। তুমি যদি প্রতিদিন অভ্যাস গড়ে তোলার জন্য নিজেকে পুরস্কৃত করো তাহলে সেটার প্রতি আকর্ষণ বাড়বে। ছোটোবেলায় আমাদের বাবা মা যেভাবে পুরস্কারের কথা বললে আমরা ভালো করে কাজ করতাম বা পরীক্ষায় ভালো ফল করতাম, অনেকটা সেই রকম। এক্ষেত্রে আমরা নিজেরাই নিজেদের পুরস্কার দিচ্ছি, শুধু বড় হয়ে গেছি তো। সংক্ষেপে কীভাবে AtomicHabits মেথড ব্যবহার করে নিজের জীবন বদলাবে তাহলে? স্টেপ ওয়ান হচ্ছে তোমার বর্তমান খারাপ অভ্যাসগুলোকে চিহ্নিত করো। স্টেপ টু, নতুন অভ্যাস তৈরি করতে ছোট্ট করে শুরু করো। শুরুতে দু মিনিটের বা এক মিনিটের রুল ব্যবহার করো। স্টেপ থ্রি হচ্ছে অভ্যাসকে আকর্ষণীয় মজাদার বানাও। স্টেপ ফোর হচ্ছে অভ্যাসকে সহজ করে ফেলো। স্টেপ ফাইভ হচ্ছে অভ্যাস রিওয়ার্ডের মাধ্যমে বা পুরস্কারের মাধ্যমে ধরে রাখো।
বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তুমি যদি সত্যিই নিজের সেরা ভার্সান হতে চাও তাহলে কিন্তু আর দেরি করো না, আজ থেকেই শুরু করো, কারণ তুমি এর যোগ্য। তুমি যদি সত্যিই নিজের সেরা ভার্সান তৈরি করতে চাও তাহলে কমেন্টে লেখো আমি পারবো। যদি ভিডিওটা তোমার ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো, আর প্লিজ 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আগামী পর্বে আবার দেখা হবে। তাহলে আজকে বিদায় নিচ্ছি, নমস্কার।